বন্ধুরা, আজ আমি এমন একটি শক্তিশালী বাক্য নিয়ে কথা বলতে চাই, যা আপনার জীবন পাল্টে দিতে পারে। বাক্যটি হল, নিজেকে বলুন, আমি কখনো থামব না। একবার ভেবে দেখুন, জীবনে কতবার আমরা শুরু করেছি, কিন্তু মাঝপথে থেমে গেছি। কতবার আমরা স্বপ্ন দেখেছি, কিন্তু ভয়ে বা ব্যর্থতায় থেমে গেছি। আসলে থেমে যাওয়াটাই আমাদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু যদি আমরা নিজের ভেতরে প্রতিদিন একটি আগুন জ্বালাতে পারি, যদি প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারি, আমি কখনো থামব না, তাহলে কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। আমরা ছোটবেলা থেকে শুনে আসি, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তুমি ব্যর্থ হবে। এই কথাগুলো ধীরে ধীরে আমাদের মনে এক ধরনের ভয় তৈরি করে। আমরা চেষ্টা করি, একটু কষ্ট পেলে থেমে যাই। কেউ আমাদের সমালোচনা করলে পিছিয়ে যাই। আর একটু ব্যর্থ হলে মনে করি সব শেষ। কিন্তু সত্যিটা হল, কোনো ব্যর্থতা কখনো শেষ নয়। থেমে যাওয়াই আসল শেষ। ইতিহাসে যারা বড় কিছু করেছে, তারা কারো কথায় থামেনি। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছেন বাল্ব বানাতে। যদি তিনি থেমে যেতেন, আমরা আজ আলো পেতাম না। আব্রাহাম লিঙ্কন জীবনে একের পর এক পরাজয় পেয়েছেন, কিন্তু তিনি থামেননি, একসময় আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন। আমাদের বাংলার স্বাধীনতার ইতিহাস, যদি স্বাধীনতার নেতারা মাঝপথে থেমে যেতেন, আমরা আজ মুক্ত দেশের নাগরিক হতাম না। তাই মনে রাখবেন, পৃথিবীর প্রতিটি বড় অর্জন এসেছে শুধু একটা কারণে, তারা থামেনি। অনেকেই ভাবে ব্যর্থতা মানে শেষ, কিন্তু সত্য হল, ব্যর্থতা হল সবচেয়ে বড় শিক্ষক। প্রতিবার আপনি ব্যর্থ হন, কিছু না কিছু শিখেন। ব্যর্থতা আপনার ভুল দেখায়, ব্যর্থতা আপনাকে শক্ত করে, ব্যর্থতা আপনাকে আরও ভালো করে তোলে। তাহলে কেন থামবেন? বরং প্রতিবার পড়লে উঠে দাঁড়ান, আবার বলুন, আমি কখনো থামব না। বন্ধুরা, মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী অন্য কেউ নয়, না আপনার শত্রু, না আপনার প্রতিযোগী। আপনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল আপনি নিজে। আপনার ভেতরের ভয়, আলস্য, হতাশা, এগুলোই আপনাকে থামিয়ে দেয়। যখন আপনি এসব জিতবেন, তখনই আপনি সত্যিকারের জিতবেন। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি আমার ভয়কে হারাব, আমি আমার আলস্যকে হারাব, আমি থামব না। প্রত্যেক মানুষেরই একটা স্বপ্ন থাকে। কেউ ডাক্তার হতে চায়, কেউ ব্যবসায়ী, কেউ শিল্পী, কেউ নেতা। কিন্তু প্রশ্ন হল, আপনি কি আপনার স্বপ্নের জন্য শেষ পর্যন্ত যুদ্ধ করতে পারবেন? পুরো পৃথিবী যদি আপনাকে বলে তুমি পারবে না, তখনও কি বলবেন, আমি থামব না? স্বপ্ন পূরণের পথ সহজ নয়, এখানে ব্যথা আছে, এখানে একাকিত্ব আছে, এখানে অসংখ্য ব্যর্থতা আছে। কিন্তু যারা থামে না, তাদের হাতেই জয় যায়। জীবন একটা দীর্ঘ যাত্রা। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো রাস্তা মসৃণ, কখনো পাথুরে। যদি মাঝপথে বসে পড়েন, কখনো গন্তব্যে পৌঁছাতে পারবেন না। কিন্তু যদি ধীরে ধীরে হাঁটেন, একদিন না একদিন পৌঁছাবেনই। তাই যত কষ্টই আসুক, বলুন, আমি থামব না। বন্ধুরা, একটা শক্তিশালী অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়ান। নিজের চোখে চোখ রেখে বলুন, আমি কখনো থামব না। দিনে যতবার হতাশ হবেন, প্রতিবার বলুন, আমি থামব না। এটা শুধু কথা নয়, এটা আপনার ভেতরের আগুন। এটাই আপনাকে চালাবে, এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, আজ একটা প্রতিজ্ঞা নিন। যাই হোক না কেন, আমি থামব না। কতই ব্যর্থ হই না কেন, আমি থামব না। মানুষ যতই বলুক, তুমি পারবে না, আমি বলবো, আমি থামব না। কারণ যারা থামে না, তাদের জন্যই পৃথিবী করতালি দেয়, তাদের জন্যই ইতিহাস লেখা হয়। বন্ধুরা, মনে রাখবেন, থেমে যাওয়া মানে হেরে যাওয়া, চলতে থাকা মানে জেতা। আজ থেকে প্রতিদিন বলুন, নিজেকে বলবো, আমি কখনো থামব না। এটাই হোক আপনার জীবনের আসল শক্তি।